হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার আম্মুর একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, কাঁচা আমের টক দিয়ে সজনে ডাঁটার ঝোল। চলুন, আমের টক দিয়ে সজনে ডাঁটার ঝোল। এর উপকরণগুলো হলো সজনের ডাঁটা, পেঁয়াজ বাটা, কাঁচা আম কুচি, জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ ও পরিমাণ মতো তেল। প্রথমে কড়াইয়ে সয়াবিন তেল আম্মা দিয়ে দিল। প্রথমে কড়াইয়ে আম্মা সয়াবিন তেল দিয়ে দিয়েছে। এরপরে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হলে দিবে পেঁয়াজ বাটা, লবণ, মরিচের গুঁড়ো ও হলুদ। মশলাগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে কষাতে হবে। এখন মশলার মধ্যে সজনে ডাঁটাগুলোকে দিয়ে আরেকটু কষিয়ে নিবে। এভাবে কষানো হয়ে গেলে পানি দিতে হবে। এর মধ্যে এখন পানি দিয়ে দেবে। পানি দেওয়ার পরে এখন দিয়ে দিবে কাঁচা আম। এখন ঢেকে দিল, কাঁচা আম দিয়ে ঢেকে দিবে। এই যে চুলার পরে আমাদের তরকারিটা হচ্ছে। বিশ মিনিট হয়ে গেছে, এখন আমাদের তরকারিটা ঢাকনা খোলা হবে। বিশ মিনিট পর আমাদের তরকারিটা হয়ে গেছে। এখন তরকারির উপরে আম্মা জিরে গুঁড়ো দিয়ে দিল। এই ছিল আমাদের রেসিপি কাঁচা আমের টক দিয়ে সজনে ডাঁটা ঝোল। ধন্যবাদ আপনাদেরকে।